এই যে আব্দুল্লাহ, এদিকে তাকাও। এই তোমার মনে আছে চাচি, আমরা হচ্ছে গিয়ে একবার আইছিলাম মেলায়, সেই মেলাটাও এরকম ছিল। এই পান্ডা ছবিদের কত
এটা আগুন পান নাকি?
আগুন পান আছে 50 টাকা, এটা 10 টাকা, এটা 20 টাকা।
খাবো একটু?
না। তোর স্বাস্থ্য কই? এই যে আসার।
না, তেঁতুল এটা ভালো, তামারিন্দ এটা ভালো।
এগুলো কত করে খাবি?
আচার ভালো, এগুলো খাতে পারো। তেঁতুল এগুলো কেন? তেঁতুল
তেঁতুলি তো।
তেঁতুলি গুলো ভালো আছে। এই যে
আমরিন খাবা? খাবা? এইগুলো কত করে? এগুলো কত করে? 50।
দাও আমাদের দাও।
এগুলো 50 করে। এই নেই বলে আমরিন।
কি
এটা কি ভাই? এটা আচার, এটা আচার, বড় আচার।
এগুলো কত করে?
এটা ভালো, এটা ভালো, এটা ভালো। 50 করে।
সব ভালো।
হ্যাঁ, তেঁতুল আর বড় মিক্স করা। নাও।
6টা বাজে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে তাই কাপগুলো। আফরিন, কাপগুলো সুন্দর লাগতেছে ক।
কিন্তু চা একটুখানি ভালো। তোমার এই কাপগুলো এটা ভালো লাগছে, কালোটা ভালো লাগতেছে, এগুলা ভালো লাগছে।
হ্যাঁ, কত করে দেখবি?
শুনে আসতেছি,
দাঁড়াও, শুনে আসবেন আগে, আমার দেখাবি জিনিসটা ক্লিয়ার করে। দাম নেই না,
এই শুনে আসবো।
যা পড়ে না জানো দেশ। এ তো প্রাইস নেই, এটা শুনে শুনে কিনতে হবে।
সব 130, যা
সব 130। এই 130, 130।
ও 130।
হ্যাঁ
দেখবেন দোকানে সব 130।
আচ্ছা, এই কাপ 130, বাটিও 130। হ্যাঁ হ্যাঁ
আমি বলবো এই বাসনওয়ালায় 50 টাকা করে এগুলো।
হয় তাই তো। হ্যাঁ এদিকে দেখি। মামা গো মা গো, এটা ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে আপনি না?
এগুলো তো 130 হয় না? দাঁড়াও,
রাখো।
হটপট, ছোট ছোট হটপট।
এই হটপট গুলো কত করে?
ভাইয়া
দাঁড়া, তুই এটা দেখবি, হ্যাঁ আমি সেটা ভিডিও করবো।
শুনে,
130 সব।
এ তো ডবল ডবল দাম। এটা সুন্দর।
এই আমাকে আব্দুল্লাহ নেক্সট হলে ভালো
400 টাকা দিয়ে এই কালোটা ভালো লাগবে, কালোটা সবকিছুর সাথে পরা যায়।
দেখি দেখা। হুম, তোরা দেখাবো না রে, এমনিতে খালি জিনিস দেখাবি, তোর মাথা দেখাবো না রে। হ্যাঁ হুম, হয়েছে।
ফিক্স প্রাইস আমাদের
খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখ, আমি এখানে একবার আইছিলাম, এই ব্যাগটা ভালো লাগেছিল। এই যে, এই যে,
তাই ওইটাই ভালো লাগতে গেল, এটাও তো সুন্দর।
এই যে, এই যে হলুদটাও সুন্দর। হ্যাঁ
তুমি যে আয়নাগুলো বানাইছো না, যে সরতে প্রাইস কত শুনি?
3000। রে বাবা,
তোমার ভালো করে স্টাইল বসে পাই।
এগুলো নিবি?
আর না,
হুম, কেন নিবি না?
আমরা নিজে নিজে
আমরিন এগুলো নিবা নাকি? কেমন লাগবে? ভালো লাগবে না?
আসলে ভালো লাগবে না।
কথা কইছিস রে,
ডিজাইন কিরকম তো এরকম তো নিবা?
তোর ইচ্ছা, দেখ কোনটা ভালো লাগে। কফি কালার
তোমার কোন কালার নেই সেই কালার দেখো।
ভালো মানুষেরা কইছি যে চয়েস করে দিতি।
এই কালার আছে
না, ইমার্জেন্সি কেনার দরকার, চুল খুলে যাচ্ছে।
তা নাও। ইমার্জেন্সি কিনা দরকার
হ্যাঁ কি?
নাও নাও।
আচ্ছা এই দেন একটাই ভাই, এমনি খয়রাতি মানুষ কয় কয়টা? হ্যাঁ হ্যাঁ দেখ এটা কেন
আমি কোনটা দিতে চাই এটা? এইখান দিতে চাই।
একই তো সব,
হ্যাঁ ওটাই দাও।
অন্য কোনো কালার দেয় কি?
একটা দাও। হ্যাঁ হ্যাঁ এইটা সুন্দর। হুম
এটা চাবির রিং।
হুম
ও কিউট। ওই যে দেয়ালে লাগায় রাখছে।
হ্যাঁ ফাইন ফাইন ফাইন। আমরিন দেখো, আমরিন
হ্যাঁ দেখছি সুন্দর। আমার তো কি দেখি
নষ্ট হয়ে গেল। এমনি এমনি দেখো, এটাই সুন্দর। এই দেখো কত সুন্দর।
দোকান আছে, দোকান আছে। দাঁড়া তো কিনে দিতে পারো, তা দাও।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এরা দুইটা নিলে মাশাআল্লাহ। টাকা থাকলে আমার জন্য একটা, আমার বোনের জন্য একটা নিয়ে
দেখে এদিকে সরে আসে মাইনা।
আমার হাত থেকে আঠা করে। তার জন্য বড় হয়ে যাবে, ও তো বড় হয়ে গেছে।
আল্লাহ বড় হয়ে গেছে আমরিন।
আরে তোমার মেয়ে পড়ে না, ওখানে নিয়ে কি করবা? আমি কতগুলো তাই কিনে দিছি।
রেখে দিলাম,
ছোট ছোট দাও, ওইটা ছোট ছোট।
এক প্যাকেট দেন।
নাও নাও তুমি নাও। হ্যাঁ আমার আছে।
সরে যা, সরে যা, খালি খালি কই তুই ক্যামেরার মধ্যে ঝামেলা।
ও
আসার কি হলো এবার?
টাকা দাও, টাকা।
হাই হাই, এতক্ষণ বন্ধ করে
এতে তুমি মোগলাই টুগলাই রাখতে রাখতে পারো।
দাম দিয়েছিস
215। হ্যাঁ মেলা কম। এটা 165 টাকা।
কোন রে প্লেট?
এইটা বেশ বাইতে আরো কম দাম আছে।
আমায় নাড়াস না, আমায় নাড়াস না,
ভিডিও অন করেছে তা জানি
আমার তো ভিডিও সবসময় খোলা থাকে।
105 টাকা।
কি ভালো করে রাখ।
আমি মামার মতন কবা কাল কাপ বাসছে মাইজে ইন্দাদ ভাই জিজ্ঞেস করে আমি বেচছি 100 না 150।
70 টাকা। হুম, রাখ।
এই আমি আমার হাতটা ধর। ওই এদিকে আসো।
ওলে কত করে দাম লেখা নেই তাই তো?
প্রাইস নাই, জিজ্ঞাসা করবো।
না
ওইটা আম্মু বলে তা কি করবো?
ওলা গড়ি কতগুলো বিক্রি করে গেছে রে, ক কিরাম হবে।
আম্মু আসলে তো ওই শোপিস দিয়ে পাগল হয়ে যেত, ওখান থেকে কিছু একটা কিনে দেখে চলে যাচ্ছে। কি
ওই যে লিপস্টিক তোর পছন্দের জিনিস লিপস্টিক।
এই লিপস্টিক মাখলি অ্যাসিড তোমার ঠোঁট পুড়ে যাবে।
কেন
এই লিপস্টিকে অ্যাসিড থাকে না,
নে খোল, আর এটা খোল,
করতেও পারে দামি মাল। না না না,
ক্লিয়ার না। কালারটা কি ওর?
কালার দেখবো
200 300 8 টাকা কবে দিবা?
হাই হাই, গজমতির হার।
মাজার ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাজার মাজার।
আমি আর ধরতে পারবো না, তুমি কিনেছো তুমি খাও। ওটা সুন্দর লাগছে।
এই যে
সব 300 আছে 3।
সে তো বৃষ্টি আন্টি ভালো লাগবে, সে তো ছোট ছোট টক। কি কিনবি বল?
বলতে হবে, না বললে আমি কিনে দেবো কিভাবে?
এটা ওইটা দেখে বেড়াচ্ছে, ধরে ধরে নিয়ে চলে আসতেছে।
অভ্যাস না, একা একাই শান্ত বোধ করি আমি।
চাল তাল 60 টাকা।
নে কি আচার খাবি যা,
চাল তাল আসার নাও, চাল তাল আসার দেন
কত করে শুনিস নাম?
60 টাকা। কেউ তো জীবনে
বিশ্বাস না করলে করার কিছু আছে। আমরিন একদম ফিরে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দাঁড়াও, তুমি খাবা? ও কি কেন
কিরকম বলো?
না? আরে পাগল, ওইদিকে দেখো, ওই যে পুরো ফাঁকা মেলা। ভিতরে ঢোকার দরকার নেই।
কে তুই বলে ঢুকতি?
না মেলা বন্ধ করে ভিডিও করতেছ?
এবার ঠিক আছে, ওরা আগেরটা বলবি বুঝলি। খাবি?
না আমি খাবো না।
আয় হায়, তোর শাশু ফোন দিয়ে কলো, আমি তো ভয় পেয়ে গেছি। আমি মেলা বাদাম, মেলা বাদাম, সব কাঁচা বাদাম এগুলো।
আমি বুঝি না।
ভাই কত করে?
100 গ্রাম 40 টাকা।
40 টাকা 100 গ্রাম দেন।
ফেলাই দিছো?
5 টাকা হয় বা কোনো জায়গায় কোনো কিছু
খাবা না আর খাবা না? তোমার মেয়েরা না হাত ধোবে কোথা থেকে?
এটাই তো হচ্ছে বর্তমানে।
মিষ্টি জাতীয় জিনিস বইছে, এই যে মিষ্টি জাতীয় জিনিস বইছে।
এটা যে দোকানটা। হ্যাঁ, এটা নিয়ে একদিন বাড়ি বানাবো।
আলু ভাজা কত করে?
30 টাকা আর 20 টাকা।
30 টাকা 20 টাকা। 30 টাকা কোনগুলো?
এইটা 30 টাকা, এইটা 20 টাকা।
আর আচ্ছা,
এইটাই দাও, এটা 20 টাকা। এইটা।
দিলাম।
এই ভূতের বাড়ি।
ওইটা কি? ওইটা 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 তা এই রে, এর মধ্যে ঢুকতে হবে।
আরে ওইটা না, এই যে এটা এটা। হ্যাঁ,
দাঁড় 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 দাঁড়, আমার টাকাটা আটকা।
আমি একবার ঢুকে না প্রচুর ভয় পাইলাম, সামনে সিট পারি সামনে ঢুকবো, ঠিক আছে?